সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল যাহেরী ওয়াল কুফরী ওয়াল হাওয়ান। আপনারা যারা কুফরি কালামের কাজ করেন, তন্ত্রমন্ত্র এবং কুফরি যন্ত্র দ্বারা আধ্যাত্মিক শক্তি দিয়ে যে কোনো ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকেন, আপনাদের জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বইটার সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। যারা কুফরি কাজ হাসিল করতে চান, অর্থাৎ যে কোনো কাজ আপনারা করবেনই করবেন, প্রত্যেকটা কাজেরই সমাধান দিবেন, তার মধ্যে কোনো রকম মিস নাই। এই ধরনের কাজ করতে হলে এই বইগুলো আপনাদের সংগ্রহে থাকতে হবে। তো দর্শক, বইটা আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তার আগে বলি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। এতে করে সবার আগে নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার ফোনে চলে যাবে। আর দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বইটা সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। তো এই বইটা আপনারা যারা দেখছেন, কিতাবুল যাহেরী ওয়াল কুফরী ওয়াল হাওয়ায়ান, এটা পাঁচ ভাষার একটি বই। উর্দু ভাষা, হিন্দি ভাষা, আরবি ভাষা, ইংরেজি ভাষা এবং বাংলা ভাষা। এটা অল বিশ্ব জুড়ে বইটার অনেক সুনাম। বইটার মধ্যে রয়েছে ব্ল্যাক ম্যাজিক, হাজার বছরের প্রাচীন সত্যবাণী, যে কাজগুলো খুব প্রাচীন এবং পাওয়ারফুল। কুফরি কালাম কিতাবের মধ্যে এই বইয়ের মধ্যে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলো করলে জিন শক্তি, শয়তান শক্তি খুব দ্রুত সময়ের মধ্যে চালান হয়ে যায় এবং তার প্রেক্ষাপটে খুব দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট চলে আসে। তো আপনারা যারা বশীকরণ, বিশেষ করে বিচ্ছেদ, উচ্চাটন বা যে কোনো সাধন ভোজন করতে চান, এই বইটা থেকে আপনারা কাজ করতে পারবেন। বইটা দিয়ে কাজ করতে হলে বইটার ইজাজতনামা আমরা আপনাদেরকে দিয়ে দেব এবং লিখিত অনুমতিপত্র আপনাদেরকে দিয়ে দিব। আপনারা এই বই দিয়ে যে কোনো ধরনের মানুষ কাজ করতে পারবেন। যদিও এই কিতাবটা মুসলিম সম্প্রদায়ের কিতাব না, সম্পূর্ণ কুফরি কালামের কিতাব। তো চাইলে মুসলিম সম্প্রদায়ের লোকও এই বই থেকে আপনারা কাজ করতে পারবেন। যখন কোনো পাওয়ারফুল কঠিন কাজ করবেন, তখন এই বইটাই মনে করেন যে আপনার একাগ্রহ সঙ্গে সাথে হয়ে হিসাবে কাজ করবে। তো বইটা আপনারা নিতে চাইলে বইটি ছয় কেজি ওজন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যদিও এটা অনেক একটি বড় বই, আমরা চাইলেও এই বইটা ওইভাবে প্রত্যেকটা পৃষ্ঠা খুলে খুলে দেখাতে পারি না, কারণ এটা অনেক বড় বই, দেখাইতে অনেক সময় লাগবে। তো স্যাম্পল হিসাবে যতটুকু দেখালাম, আপনারা ইনশাল্লাহ বইটা নিতে পারবেন এবং ইনশাল্লাহ এটা দিয়ে কার্যকারী একটি বই, যে কোনো ধরনের কাজ খুব দ্রুত সময়ের মধ্যে করতে পারবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন।